আগের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের কয়েকটি বিষহীন সাপ নিয়ে আলোচনা করেছি। চলুন আজকে শুরু করি বিষধর সাপ নিয়ে আজকের ভিডিও জাগরণ ইউটিউব চ্যানেলে। তো পশ্চিমবঙ্গে অনেক রকমেরই সাপ পাওয়া যায়, তবে তার মধ্যে যেটা বিষধর সাপের মধ্যে আমরা পাচ্ছি গোখুরা, গোখুরো সাপ। এখানে ছবিটা একটু দেখলেই দেখা যায় এই সাপটা মাঝে মধ্যেই আমাদের চোখে পড়ে। এটা গোখুরো সাপ। এই গোখুরো সাপ শরীরের রং বাদামি, ফনাযুক্ত, ফনার পেছনে গরুর খুরের মতো চিহ্ন দেখে সহজে চেনা যায় এবং এই কারণে এটাকে নাম দেওয়া হয়েছে গোখুরো সাপ। উত্তেজিত হলে ফনা তুলে হিস হিস শব্দ করে ও জোরে আঘাত করে। কৃষি জমি এবং বাড়িতে রাখা খাদ্যশস্যের কাছে এদের দেখা যায়। সাধারণত রাতে বের হয়। দ্রুত চলাফেরা করে। এরা ইঁদুর, ব্যাঙ, পাখি ও সাপ খায়, ছোট সাপদেরকেও খেয়ে ফেলে। খরিস, দুধে খরিস, পদ্ম বা তেঁতুলে খরিস নামেও পরিচিত। সাপটি বিষধর। এটা এটা হচ্ছে গোখুরো সাপ। ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গে খুব বেশি পরিমাণে পাওয়া যায় এই গোখুরো সাপটা। এরপর আছে একটা বিষধর সাপ, যেটা হচ্ছে কেউটে। কেউটের ছবিটা এই যে আমরা দেখছি, এটা হচ্ছে কেউটে। এই কেউটে এবং গোখুরো সাপ দুটার মধ্যে পার্থক্য এটাই যে এটা গরুর খুরের মতো দাগ রয়েছে গোখুরোতে, কিন্তু কেউটোতে সেই রকম দাগ নেই, দাগ রয়েছে একটু অন্য টাইপের। কেউটের ক্ষেত্রে শরীরের রং ধূসর বা কালো, কোনো কোনো ক্ষেত্রে সাদা বা হলুদ ডোরাকাটা দাগ থাকে। ফনার পেছনে একটি চোখের মতো চিহ্ন থাকে। মূলত রাতে বের হই, জলা জায়গায় থাকতে পছন্দ করে। কৃষি জমি বা মজুত খাদ্যশস্যের কাছে এদের দেখা যায়। এরা ইঁদুর, ব্যাঙ, মাছ ও ছোট সাপ খায়। গেঁড়ি ভাঙা, শামুক ভাঙা, তপ প্রভৃতি নামেও পরিচিত এই সাপটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। সাপটি বিষধর। এরপর আসা যাক কালাচ। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে একটা ছোট্ট সাপ কিন্তু ভয়ানক সাপ, কালাচ। এই কালাচ যেটা, গায়ের রং কালো, মাথায় কিছুটা পর থেকে লেজ পর্যন্ত পুরো শরীর জুড়ে সরু আড়াআড়ি সাদা দাগ থাকে। জিভের রং গোলাপি। এই মাথাতে কিছুটা বাদ দেওয়ার পরে সাদা সাদা দাগ থাকে।
মূলত রাত্রে কামড়ায়, কামড়ের জায়গাটা অসাড় হয়ে যায়, ফলে জ্বালা বা যন্ত্রণা হয় না, অনেক ক্ষেত্রে কোনো দাগ দেখা যায় না। এই সাপটা খুবই মানে সরু আর কি, বেশি মোটা নয়, খুবই সরু, তাই এর দাঁতগুলোও খুব সূক্ষ্ম, ফলে তার কামড়ে অনেক সময় কোনো দাগ দেখা যায় না। এবং সবথেকে যেটা সমস্যা, যে যেহেতু সাপটার কামড়ের পর সেই জায়গাটা অসাড় হয়ে যায়, তাই মানে জ্বালা যন্ত্রণা কিছুই বুঝতে পারে না। এদের কামড় একশো শতাংশ বিপজ্জনক। এই কালাচ সাপের কামড়টা একশো শতাংশ বিপজ্জনক। সময় মতো এভিএস না দিলে মৃত্যু অনিবার্য। অ্যান্টিভেনাম সিরাম, এভিএসটা হচ্ছে অ্যান্টিভেনাম সিরাম, এটা হচ্ছে সাপের কামড়ের থেকে রেহাইয়ের একটা ওষুধ। এই ওষুধটা, এই ইঞ্জেকশনটা সরকারি হসপিটালে অ্যাভেলেবেল থাকে এবং গোল্ডেন আওয়ারের মধ্যে, অর্থাৎ সাপে কামড়ের তিন ঘন্টার মধ্যে এই এভিএসটা না পড়লে মানে পেশেন্টের মানে যে কোনো ধরনের ক্ষতি হতে পারে। তাই যদি এই ধরনের সাপ কখনো কাউকে কামড় মারে, সেক্ষেত্রে তাকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিকটবর্তী হসপিটালে পৌঁছাতে হবে। কালচিতি, ডমনাচিতি, ডমনা বোড়া, শিওর চাঁদা বা শঙ্খ চিতি নামেও এরা পরিচিত। ঠিক। এরপর আমরা দেখছি শাঁখামুটি। শরীর ত্রিকোণাকার, লেজ ভোঁতা, গায়ে উজ্জ্বল হলুদ কালো চৌড়া ডোরা দাগ থাকে। রাতে বের হয়, খোলা মাঠে চলাফেরা করে, শান্ত প্রকৃতির, খুব কম কামড়ায়। এরা কালাচ ও চন্দ্রবোড়া সাপেদের খেয়ে নেয়, তাই শাখামুটি থাকলে সেখানে কালাচ ও চন্দ্রবোড়া কম দেখা যায়। কারণ এই সাপগুলো, এই শাঁখামুটি কী করে কালাচ এবং চন্দ্রবোড়াদেরকে খেয়ে নেয়। এখানে একটা তার ছবি রয়েছে, চন্দ্রবোড়াকে খেয়ে নেই শাখামুটি, চন্দ্রবোড়াকে খেয়ে নিচ্ছে শাখামুটি। সেখানে মানে কালাচ সাপ এবং শাখামুটি এদেরকে খেয়ে নেয়। এই সাপটিও কিন্তু বিষধর। এরপর আসা যাক চন্দ্রবোড়া। দেহ মোটা, রং সাধারণত হলদেটে বা বাদামি, যার উপর গাঢ় বাদামি রঙের চাকা চাকা দাগ থাকে। মাথা তিন কোণা এবং ঘাড়ের চেয়ে চৌড়া, ঘন পাতার স্তূপ ঝোপঝাড়, ফাঁকা মাঠ বা কৃষি ভূমি সংলগ্ন সমতল অঞ্চলে বা পাথরের ফাঁকে এদের দেখা যায়। মূল খাদ্য ইঁদুর। চলাফেরা খুব ধীর, কিন্তু প্রবল বেগে আঘাত করতে পারে। এর কামড়ে রোগীর দ্রুত এভিএস চিকিৎসা প্রয়োজন। তীব্র বিষযুক্ত চন্দ্রবোড়া, এই চন্দ্রবোড়াটা খুব তীব্র বিষযুক্ত। এরপর আসছে অঙ্গুরি। রং জলপাই বাদামি বা গাঢ় হলুদ, শরীরের উপর কালো মোটা দা মোটা চাকা চাকা দাগ যা পাশের দিকে সরু হয়ে গেছে। এই যে এটা অঙ্গুরি। দেহে পেছনের দিক ও লেজ চ্যাপ্টা, জলাভূমি, বাদাবন, সমুদ্র তটে দেখা যায়, বাচ্চা প্রসব করে। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর ঘটনা খুব কম, তবে সাপটি বিষধর। এরপর দেখা যাক খড়গনাসা বা জল কেরাল। রং উপরের দিক ধূসর, নীলচে বা কালচে সবুজ, দাগহীন বা হালকা দাগযুক্ত, পেটের দিকে হলদেটে, লেজ চ্যাপ্টা ও বৈঠার মতো। জলাশয়, সমুদ্র বা নদীর মোহনায় দেখা যায়। সাধারণত মানুষকে কামড়ায় না, তবে মৎস্যজীবীদের জালে জড়িয়ে দুর্ঘটনা ঘটতে পারে। সাপটি তীব্র বিষধর। এরপর আসছে প্রবাল। মাথা কালো, এই যে এটা প্রবাল, মাথা কালো, ভোঁতা, ঘাড়ের কাছে সাদা বা হলদে দাগ আছে, দেহের উপরের রং হালকা বাদামি, পেটের রং লাল, লেজে দুটো বাদামি কালো দাগ আছে, লেজের তলার রং নীল। গাছের পাতার মাঝখানে বা মাটির তলায় দেখা যায়। কামড়ালে ক্ষতস্থান হালকা ফুলে যায় এবং চুলকায়। সাপটি বিষধর। বিষধর সাপ এবং বিষহীন সাপগুলো পশ্চিমবঙ্গের সারাই পাওয়া যায়। তবে এই সামান্য কয়েকটা বিষধর সাপ থেকে মানুষ যদি একটু সচেতন থাকে তাহলে অনেকাংশে দুর্ঘটনাকে এড়ানো সম্ভব। তাই সকলে এই বিষধর সাপেদেরকে একটু দূরে রাখার জন্য কয়েকটা উপায় অবলম্বন কর মানে ব্যবস্থা নেওয়া যেতে পারে কয়েকটা। যেমন আপনারা জানেন সাপ হচ্ছে লাজুক প্রাণী, তাই সাপ কিন্তু কোথাও লুকানোর মতো জায়গা না পেলে সেখানে খুব একটা থাকে না। তাই বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং অযথা বাড়ির মধ্যে কোনো নোংরা আবর্জনা জমিয়ে রাখবেন না। সাথে আরেকটা জিনিস লক্ষ্য করলেন নিশ্চয়ই যারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেছেন, যে সাপের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তাদের প্রিয় খাদ্য হচ্ছে ইঁদুর।
এবং ছোট্ট ছোট্ট পোকামাকড়। তো বাড়ির মধ্যে যদি আমরা একটু সজাগ সচেতন হয় এবং ইঁদুর এবং ওই ছোট্ট ছোট্ট পোকামাকড়গুলা যদি একটু কমানো যায়, তাহলে সাপের আনাগোনাটা অনেকাংশ কমে যাবে। সাপ হচ্ছে আমাদের পরিবেশেরই একটা প্রাণী, তাই তারাও থাকবে পরিবেশে, তাদের জন্য একটা নির্দিষ্ট জায়গা, যেটা হচ্ছে তাদের যেগুলা জঙ্গল। তাহলে জঙ্গলে আমরা যখন যাচ্ছি তখন অবশ্যই একটু দেখে নিয়ে আমাদেরকে হাঁটাচলা করতে হবে এবং রাত্রের দিকে বাড়ির বাইরে কোনো কাজে বার হলে অবশ্যই আলো নিয়ে বার হতে হবে, আলো ছাড়া বার হওয়া উচিত নয়, কারণ পরিচিত জায়গা হলেও সেখানেও সে ভুল করে হয়তো ঢুকে পড়তে পারে, এসে পড়তে পারে। এবং আলোর সাথে সম্ভব হলে, এখন যদিও অতটা সেটা ই নয়, তবে হাতে একটা যদি লাঠি থাকে এবং লাঠিটা যদি মাটির মধ্যে ঠুকে ঠুকে চলা যায়, সেক্ষেত্রে কি হয়, মানে সাপ সেই শব্দটা শুনতে মানে বুঝতে পারে, কম্পনটা অনুভব করতে পারে। এবং সাপ কখনো মানুষকে তার পেট ভরানোর জন্য কামড় মারে না, সে শুধুমাত্র কামড় মারে মানুষের কাছ থেকে রেহাই পাওয়ার উদ্দেশ্যে। কারণ সে হয়তো ভেবে নেই, ভয় পেয়ে যায়, এবং সে ভয় পেয়ে ভেবে নেই যে এই মুহূর্তে যদি আমি তাকে ছোবল না মারি তাহলে সে আমাকে মেরে ফেলবে। তাই সাপের মুখোমুখি যদি না হওয়া যায় তাহলে আমাদের দুর্ঘটনা অনেকাংশে কমে যাবে। এবং যে কোনো জায়গাতে না দেখে হাত দেওয়াটা উচিত নয়, যে কোনো জায়গাতে হাত দেওয়ার আগে সে জায়গাটা ভালো করে দেখে নিয়ে হাত দেওয়া উচিত। তো এই বিশেষ কয়েকটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং বাড়ির আশপাশে জঞ্জাল যাতে না থাকে, ছোটো ছোটো ঝোপঝাড় থাকলে সেগুলোকেও একটা নির্দিষ্ট সময় করে সেগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। তাতে করে কী হবে, আমাদের ডেঙ্গু ম্যালেরিয়ার সাথে সাথে সাপেরও সেখানে আনাগোনাটা কম হবে। তাই এগুলো আমাদেরকে একটু চব্বিশ ঘন্টার মধ্যে, সাত দিনের মধ্যে কোনো একটা দিন লক্ষ্য করে এগুলো একটু দেখে নিতে হবে। এবং বাড়ির যে ছোট্ট ছোট গর্ত থাকে সেই গর্তগুলা বন্ধ করে দিতে হবে, যাতে করে মানে সাপ বা ইঁদুর সেই গর্ত দিয়ে যাওয়া আসা করার অবাধ পথ না পায়। কারণ যদি অবাধ পথ থাকে তাহলে আজ হোক কাল হোক দশ দিন হোক পরে হোক দু মাস পরে হোক, কোনো এক সময় সে ভুল করে সেখানে ঢুকেই পড়তে পারে। তাই অনেক সময় আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট গর্ত থাকে, যে গর্তটা দিয়ে বাড়ির হয়তো ধোঁয়া মোছা জল বার হয়ে যায়, তাহলে সেই জল বার হওয়ার পরে যাতে সেই জায়গাটাকে বন্ধ করে দেওয়া হয়, এই জায়গাগুলোকে একটু লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন। আমি জানি আপনারা এই চ্যানেলটাকে অনেকেই সাবস্ক্রাইব করে নিয়েছেন, আরও যারা বাকি আছেন তারাও অবশ্যই একটু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার উৎসাহ বাড়িয়ে দিন। আমি চেষ্টা করব আগামীতে আরও এই রকমই আপনাদের জন্য কোনো কোনো তথ্যমূলক ভিডিও উপস্থাপনের জন্য। ধন্যবাদ।